তো বন্ধুরা দেখতে পারতেছেন আমি এই লাল তারটাকে এখানে কিন্তু আমি তারগুলিকে কাইটা প্যারালাল সিস্টেম করে আমি তিনটা চারটা মাথা বের করছি। এখানের মধ্যে তিনটা সিঙ্গেল ব্রেকারগুলি কানেকশন হবে। তো এটা দিয়ে ফেস আউট হবে, হয়ে প্রত্যেকটা ব্রেকারের মধ্যে ফেস কানেকশন হবে। তার জন্য আমি এটাকে প্যারালাল করে কানেকশন করা হয়েছে। এখন আমি মেইন ব্রেকার থেকে ফেসটাকে কানেকশন করব। তো আমার মেইন ব্রেকারটার মধ্যে আমার কিন্তু ফেসটা কানেকশন হয়ে গেছে। এখন আমি এগুলোর মধ্যে এখন সিঙ্গেল ব্রেকারগুলি কানেকশন করব। ভালো করে টাইট দিতে হবে, লুজ কানেকশন থাকলে কিন্তু ব্রেকারগুলি জ্বলে যাবে। তো বন্ধুরা দেখতেছেন আমার ব্রেকারগুলির নিচে দিয়ে কিন্তু প্যারালাল কানেকশন হয়ে তিনোটার মধ্যে ফেস কানেকশন হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে আমি রুমের ফেসগুলিকে কানেকশন করে ফেলবো। তো বন্ধুরা আমার ব্রেকারের মধ্যে কিন্তু সবগুলি লাইন কানেকশন হয়ে গেছে, দেখতে পারতেছেন। এখন আমি ব্রেকারগুলিকে সেট করে ফেলবো। বন্ধুরা দেখতেছেন আমার কিন্তু এইচডি বোর্ডটা ওয়ারিং করা কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে মেইন ব্রেকার, এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে পুরা রুমের পুরাটা ফ্ল্যাটের সম্পূর্ণ লাইনই বন্ধ হয়ে যাবে। তো আর এটা যখন চালু থাকবে তখন সবগুলি রুমের মধ্যেই লাইন চালু থাকবে। তো আমার এখানে কানেকশন করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এইচডি বোর্ডের কাভারটাকে লাগিয়ে ফেলবো। হ্যাঁ বন্ধুরা আমার এইচডি বোর্ডের কাজ কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো আমার কাভারটা লাগানো হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। যে যেখান দিয়ে দেখেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। রাখি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।